বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত পথসভা বিএনপির অঙ্গ সংগঠনের উপস্থিত নেতৃবর্গ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ সংগ্রামের পরে আমরা বিজয় অর্জন করেছি। আমাদের অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা ছাত্র জনতা মিলে একসঙ্গে বিজয় ছিনিয়ে এনেছি। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যে সমস্ত ভাইরা দুঃসাহস দেখাচ্ছেন তারা সতর্ক হয়ে যান, নাহলে পিঠের চামড়া থাকবো না আপনারা। আমি আর বেশি কিছু বলতে চাই না। বিএনপির সকল কর্মকাণ্ডের সাথে একত্রিত ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ খুনি হাসিনার ফাঁসি চাই, এই আহ্বান রেখে বক্তব্য শেষ করছি এখানেই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।